এই তো অনুষ্ঠান শুরু হবে হবে এটাই আনন্দের। দেখো না শেষ হয়ে প্যান্ডেলও খোলা হয়ে গেছে সকাল সকাল।
চলো এখন আমরা ব্রেকফাস্টে বসছি। কালকেকার সবই বেঁচে গেছে, অনেক অনেকে আসেনি, আর তাছাড়া আমরা এক্সট্রা আরও আমাদের দশ বারো জনের খাবার ধরা ছিল, তাই তো?
হুম হুম হুম।
তো ওই জন্য হ্যাঁ কমা ভালো না বাড়া ভালো।
এক্সেস রাখা ভালো, কমা ভালো না, বাড়া ভালো।
তো আমরা এখন সবাই মিলে লাঞ্চ করবো। আর প্যান্ডেল তো একদিনেই খোলা হয়ে গেল, গড়তে সময় লাগে, যে কোনো জিনিস ভাঙতে এক ফোঁটা সময় লাগে না। তো যাই হোক চলো আমরা এখন ব্রেকফাস্ট করে নিই।
আরে প্রিন্সকে দেখে নাও, আজ আবার অন্য, কালকে যেটা বলছে সেটাই পড়েছে, কিন্তু নিচেরটা আলাদা।
হ্যাঁ অ্যাকচুয়ালি প্রিন্স হচ্ছে কি যাচ্ছে ওর কোথায় জানো, দাদির বাড়িতে ওর ইয়ের সুন্নাত আছে, ভাইয়ের, ওর ওর কাকার ছেলে সুন্নাত আছে, তাই পিয়া, প্রিন্স, রাজু, আব্বু সবাই মিলে যাচ্ছে।
একদম একদম, যাও যাও ঘুরে এসো।
আর আমি তো বাকি এখানে ঘরের অবস্থা পুরো বেহাল হয়ে আছে, ওদিকে গিফটের ঢালা।
একদম একদম। এই তো প্রচুর গিফট আছে, সব আনবক্সিং ভিডিও একটা হবে, তোমাদের সব দেখিয়ে দেবো।
হ্যাঁ যখন গিফট আনবক্সিং ভিডিও হবে তোমাদের দেখিয়ে দেবো। তো বাবু তো ওখানে খেলছে, চলো গুছিয়ে
বাবু। আর এগুলো তো সব প্যাকিং, আমাদের এগুলো সব আলাদা আলাদা করে প্যাকিং করে দিলাম, নাহলে পুরো জায়গা ভরাট হয়েছিল।
কালকে সবাই বলছে কালকে আমাদের ড্রেসিংটা ভীষণ ভালো হয়েছে সবাইকার, মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের, বাবুর, প্রিন্সের, পিয়ার, আম্মু, আব্বু, মা, পাপা, আমার বোন, আলিশা ছিল, আলিশা মানে সবাইকার সবকিছু ভালো হয়েছে, মানে আমাদের ফ্যামিলি সবার খুব ভালো হয়েছে।
হুম, সবার ড্রেস আপ সাইজ হেভি ছিল। কিছু বলবি তুই? কি কি চশমা খুলে দিলে?
কি মামা?
কই কিছু নেই। দাঁড়া ব্যাগটা গুছিয়ে নি। হ্যাঁ ব্যাগটা গুছিয়ে নি, এখানে ব্যাগটা আছে, গুছিয়ে নি।
এই দেখো প্রিয়াও রেডি হয়ে গেছে। ওদেরও আজকে ওদের অনুষ্ঠান, ওর শ্বশুর বাড়িতে অনুষ্ঠান, কাল বাবার বাড়িতে ছিল আর শ্বশুর বাড়িতে। প্রিয়ার ভালোই
দুদিন অনুষ্ঠান।
দুদিন পর পর অনুষ্ঠান। এই প্রিয়া আমি নিচে যাচ্ছি না, ব্যাগে আরসকে রেখে।
টাটা টাটা।
হ্যাঁ বসবে কি একটু বাবুর কাছে?
কি
বস আরস। এই যে ওরা তিনজন মিলে এখন যাচ্ছে। এই সে লিটন এসেছে না নিতে? ও অসুবিধা হবে না, আব্বুও যাচ্ছে ওদের সাথে, চার চাকা করে যাবে আবার চলে আসবে।
আমার মোবাইলটা উপরে আছে নাকি?
Tata tata. হ্যাঁ এসো, আবার একটু পরে চলে আসবো। Tata tata tata. দাও দাও, আপ দিয়ে দাও। ওরে বাবা, এখন স্নান ধান করে খেতে বসে গেছি তোমাদের দাদা ভাই আর আমি। সবাইকার খাওয়া হয়ে গেছে, আম্মু মা আর মা বাকি আছে, আর পিয়ারা তো ইনভাইট বাড়িতে গেছে ওর ওর শ্বশুর বাড়িতে।
চলেন
আমরা এখন খাবো। কালকেকার সবই আছে, মিক্স ভেজ, মাটন কষা, ডাল, স্যালাড, মাছ সব। হ্যাঁ চালাতে গেছে আম্মু। আমরা এখন বেরিয়ে পড়েছি, বাবু আর তোমাদের দাদা ভাই এই যে গাড়িটা আছে সামনে, আর একটু মিষ্টি নিচ্ছি, মানে অ্যাকচুয়ালি ওই আমার দাদির বাড়ি যাব, তো তাই আজকে দাদা দাদির নামে মিলাদ আছে, তো একটু মিষ্টি নিচ্ছি, দিয়ে বেরোবো মানে আর কি।
চলে এসেছি আমি আমার দাদির বাড়িতে, আর বাবু এসেছে ওর নানির বাড়িতে। তো এখানে মিলাদ শুরু হয়ে গেছে, বাবু ওদিকটায় বসছে না বলে আমি এপাশটায় ওকে নিয়ে বসে রয়েছি। আর এখানে দেখো না মেজো আম্মি বাবুর কাছে গিয়ে দিচ্ছে হাতে যে তুমি এইগুলো নিয়ে খেলো বাবু, তুমি যেটা ইচ্ছে সেটা নিয়ে খেলো। ওকে না সবাই ভীষণ ভালোবাসে, দেখেও ভালো লাগে। তো এখানে দেখো মিলাদ শেষ হয়ে গেছে, এখানে তোমার ইয়ানবি পড়া হচ্ছে, এরপরে হচ্ছে কি দোয়া হবে, তারপরে হচ্ছে কি সব কাজ কমপ্লিট।
আরস হচ্ছে কি সেই ছোটবেলায় এসেছিল, বের এখন আসলো ওর নানির ঘরে। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। নিশাদ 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 দেখি এদিকে এসো, একটু এদিকে এসো, এদিকে এসো। ওর মায়ের সাথে চলে যাচ্ছে। জিরো লাইটটা জ্বালাও, টিউবলাইট জ্বলছে না, টিউব খারাপ হয়ে গেছে মনে হয়। নিচে এসেছি, এখানেই থাকতাম ছোটবেলা, মানে পুরো এখানেই কেটেছে আর কি। ঘরটাকে খুব মিস করি, বিশেষ করে এই বিছানাটা, এই জায়গাটা, এই এরিয়াটা টোটালি সবটাই খুব মিস করি আমি। এখন মিলাদ তো শেষ হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নেবো, বেরিয়ে যাব। বাবুকে গিয়ে আবার ওই বাড়িতে খাওয়াতে হবে, সেজন্য ওই যে তোমাদের দাদাভাই পেছনে আসছে, চলো খেয়ে নি। এখন হচ্ছে কি আমরা একটু খাওয়া দাওয়াটা করে নেবো। এখন বাজছে কটা, পুরো নটা, কেননা গিয়ে আবার বাবুকে খাওয়াতে হবে। বলছিল মেজব্বা যদিও যে আরসের খাবারটা করে দেবো, আমি বললাম না দরকার নেই। এই ছানা, এই ছুটকির মেয়ে, এদিকে এসো, হাই করো তো একটু, হাই করো, করো, ওই দেখো আরস। ও এখন নিচে খেলছে, আমরা এখন খাবো। এই যে এখানে খেতে বসবো।
কে গো বলছে এটা?
মেজব্বা শুনতে পেলো না, সব বলে ও, সবাই যে আমার ছেলে, সব।
ও
এই যে আরস চলে এসেছে। বাবু ওইদিকে, এই পড়ে যাবি, এদিকে। ও সব বুদ্ধি হচ্ছে,
ও কি ও কে কোথায় আছে ও জানে ও।
এদিকে আয়।
ওর প্যান্ট তুলে উঠেছে। হ্যাঁ, এখানে খাবার চলে এসছে। এদিকে নিয়ে আসো, পানি খাওয়াবো, ব্যাগটাই পানি আছে। ভাত, ডাল, মিক্স ভেজ আর মাংস আসছে। কিছু বক্তব্য বাবা? ও কে গো?
কে গো?
ও আবার ইংলিশে বলবে। রেহানের সাথে কি সুন্দর খেলছে আরশ। আমরা ওই বাড়ি থেকে তো চলে এসেছি, ফ্রেশ ট্রেশ ও হয়ে গেল। আমি এমনি বসে ড্রেস চেঞ্জ করলাম। আমি বললাম রেহান কাকার সাথে খেলো। তুমি কোথায় গেছিলে খুঁজছিলাম।
হ্যাঁ খেয়াল এই সিংচান, এই বলছি কাজ আছে তো।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া করছে এখানে। রিয়াজ তো কালকে আসেনি, ও আজকে আসলো। নানুর খাওয়া হয়ে গেছে, সবাইকার খাওয়া হয়ে গেছে, আব্বু খাচ্ছে। পি তোমাদের দুজনের বাকি আছে না? চলো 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 বেটা চলো। গিফট তো এখন আনবক্সিং হয়নি, কখন কি করবো জানি না। আয় নাও নাও, আমার পাঁচ পাঁচটা চাইছে দে দে করে নাও। বেটাকেও খাইয়ে দিয়েছি। কি বেটা? আই না, ওই তো কি দেখো আরসের অবস্থা,
ছেড়ে দে, নিচে ছেড়ে দে।
বেলুন ফাটিয়ে দিয়েছে।
আমার কি লেজ গজিয়ে গেল?
খুলে দাও বাবু, পেছন থেকে টান মেরে খুলে দাও। কোকো মিলনটা রেখে দাও তো।
ওই ওই কে গো?